তো ভিউয়ার্স দেখেন এই যে রাস্তার অবস্থা, এটা হচ্ছে একটা ঝিরি। এখন এই ঝিরি ক্রস করে আমাদেরকে যেতে হবে, কোনো উপায় নেই। এগুলো হচ্ছে মজা, এগুলো হচ্ছে অ্যাডভেঞ্চার। এসবের কারণেই এত কষ্ট করে ঢাকা থেকে আসি। এই যে আবার এদিকে রাস্তা শুরু। তো বন্ধুরা আপনারা তো দেখলেনই সেই প্রথম থেকেই কি মানে খারাপ রাস্তা, কি পরিমাণ, খুবই বাজে অবস্থা। এখানকার যারা স্থানীয় লোক তারা যেটা বলতেছে যে যদি বৃষ্টি বা বর্ষাকালে আসতাম, বৃষ্টির সময় বর্ষাকালে, তাহলে নাকি আমরা এখানে বাইক নিয়ে রাইডই করতে পারতাম না। বাইক, তাদের ভাষাটা এরকম যে বাইক কান্দে করে নিয়ে যাওয়া লাগতো। তো বন্ধুরা দেখেন এইদিকে আমরা চলে এসেছি নীলাদ্রি লেকে। রাস্তাগুলো দেখেন কি মারাত্মক, নিচে বাড়ি খাইতেছে ধামাধাম বাইকের। আমরা নীলাদ্রি লেক চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন। বিকালবেলা নাকি এখানে প্রচুর ভিড় হয়, মানে এত মানুষ এখানে আসে যার কারণে অনেক ভিড় হয় অনেক। তো এখানকার যারা স্থানীয় তারা বললো যে ভাই আপনারা বেশি দেরি করলে দেখবেন যে মানুষের যন্ত্রণায় বাইকই রাইড করতে পারতেছে না, এত মানুষ। এই যে এটা হচ্ছে নীলাদ্রি লেক, দেখতে পাচ্ছেন, অসাধারণ দেখতে, একদম পাহাড়ের কোল ঘেঁষে।
অসাধারণ দেখতে। এটা কিন্তু ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়ার বর্ডার ঘেঁষেই লেকটা। আর সাথে হচ্ছে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর টিলা, ছোট ছোট। তো বন্ধুরা, এখন আমরা আছি নীলাদ্রি লেক। এটা হচ্ছে তাহিরপুর উপজেলায়, সুনামগঞ্জ জেলার। একদম দেখেন পাহাড় ঘেঁষা, শুধু পাহাড় মানে মেঘালয় ইন্ডিয়ার পাহাড় ঘেঁষা একটা লেক, দেখতে অসাধারণ। আর বর্ষার সিজনে এটা আরো সুন্দর হয়। টেকেরহাট তাহিরপুরের উপজেলার একটা জায়গার নাম। এখানে আমরা নীলাদ্রি লেকটা ঘুরে দেখলাম। আসলে বাঁ পাশে হচ্ছে, মানে বাঁ পাশ বলতে এক পাশ বুঝাইতেছি, এক পাশে ছোট ছোট টিলা আর এক পাশে হচ্ছে মেঘালয়ের পাহাড়, ঠিক আছে। তার মাঝে একটু রাস্তা আর সাথে হচ্ছে লেকটা। যদি বলতে বলেন কেমন, আমি বলবো এক কথায় অসাধারণ। আর যারা এরকম পাহাড় পছন্দ করেন আমি তাদেরকে বলবো আপনারা অবশ্যই এখানে আসবেন, আসলে ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার পাহাড় এই পাশে, এই সাইড পুরোটাই ইন্ডিয়ার পাহাড়, পুরোটাই। তো বন্ধুরা দেখেন মেঘালয়ের পাহাড়গুলো দেখতে কত সুন্দর লাগতেছে। আর এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজিবি ক্যাম্প, ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো। ওখানে দেখতেছি কিছু সৌর বিদ্যুতের প্লেট বসানো আছে। আর এখন আমরা শিমুল বাগানের দিকে আর কি, জাদুকাটা নদী শিমুল বাগান ওইদিকে যাচ্ছি। দেখি কতক্ষণ লাগে, আর আপনাদেরকে সব দেখাবো ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আমরা এখন প্রথমে যাচ্ছি বারেকের টিলা, তারপর শিমুল বাগান, তারপর ওখান থেকে সুনামগঞ্জ। তো বন্ধুরা, এখন আমরা একটা টিলা বেয়ে উঠতেছি বাইক নিয়ে। এটাই মেবি বারেক টিলার অংশের প্রথম পার্টটা হওয়ার কথা। ইয়েস, আমরা বারেকের টিলায় চলে এসেছি। ভিউয়ার্স, এটা হচ্ছে বারেক টিলা। এটাকে বলা হচ্ছে বারেক টিলা। আর এরপরে ওইদিকে আছে হচ্ছে শিমুল বাগান। শিমুল বাগান পরে আমরা সুনামগঞ্জে ঢুকে যাবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আমরা এই বারেকের টিলা দেখলাম। এখন বারেকের টিলা দেখে এখান থেকে রওনা করলাম। এখন যাব হচ্ছে আমরা সোজাসুজি জাদুকাটা নদী দেখতে। জাদুকাটা নদী দেখে শিমুল বাগান দেখে ওখান থেকে আমরা ব্যাক করব সুনামগঞ্জের উদ্দেশ্যে। সুনামগঞ্জ গিয়ে নামাজ পড়ব, অথবা তার আগে যদি নামাজের সময় হয়ে যায় তাহলে যে কোনো একটা মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়ে দেন সুনামগঞ্জ গিয়ে লাঞ্চ করে ঢাকার উদ্দেশ্যে রওনা করবো ইনশাল্লাহ। তো আশা করছি সবাই আমাদের সাথেই থাকবেন বা আমার সাথেই থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। এইদিকে রাস্তা অনেক খারাপ, এটা বলার মতো না, অনেক মানে অনেক খারাপ, একদম যেটা বলার মতোই না। তো যারা বাইক নিয়ে আমাদের মতো ট্যুর করে এদিকে আসতে চান তাদেরকে আমি একটা জিনিসই সাজেস্ট করবো, তারা শীতের ভিতরে আসবেন, মানে বর্ষা সিজনে আসবেন না। বর্ষা সিজনে আসলে এইসব রাস্তায় আসলে বাইক চালানো খুবই টাফ। তো আমরা জাদুকাটা নদীর কাছাকাছি চলে এসেছি প্রায়। এখানেই শিমুল বাগানটাও আছে, এই সামনেই হচ্ছে জাদুকাটা নদী। এই যে এটা হচ্ছে জাদুকাটা নদী। আমরা এখন এখান থেকে শিমুল বাগানের উদ্দেশ্যে যাবো আর কি। অনেক সুন্দর, অনেক।
তো বন্ধুরা, আপনারা শুধু এই রাস্তাগুলো দেখেন কি অবস্থা এখানে। এই যে শিমুল বাগানে চলে এসেছি আমরা। তো বন্ধুরা, এখন আমরা আছি শিমুল বাগান।
ফুলের সিজনে ব্যবসা জমজমা দেয়, এখন তো ভাড়া।
এই ঘোড়াতে উঠে ছবি তুললে ভাই যা লাগবো, ঘোড়াটাও জোস।
ভালো একটা রিসোর্ট বানাইলে হ্যাঁ জীবনে কিছু হইব না। এক চিকিৎসা করার লাগে যত নটর পটর।
তো বন্ধুরা, আমরা শিমুল বাগান দেখলাম। এখন আমরা শিমুল বাগান দেখা শেষে সুনামগঞ্জের মোটামুটি সবগুলো স্পট ক্লোজ করে ফেললাম। আর এখন রওনা দিচ্ছি সুনামগঞ্জের উদ্দেশ্যে, মানে সুনামগঞ্জ শহরের উদ্দেশ্যে।
ওখান থেকে তারপর ঢাকার উদ্দেশ্যে রওনা করবো আজকেই দেখি ইনশাল্লাহ। যেহেতু কেবল 1:30 বাজে, তো আমাদের প্ল্যান হচ্ছে যদি আমরা লাঞ্চটা পরে করি, ধরেন 4টা 5টার দিকে, তাহলে সেক্ষেত্রে অনায়াসে আমরা পৌঁছে যেতে পারবো ঢাকায় রাত 10টার ভিতরে। তো এইটাই হচ্ছে আপাতত প্ল্যান। এই যে শিমুল বাগান বাম পাশে, আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি, সেই ঘাটে বাইক নৌকায় উঠায় তারপর যাবো আর কি। তো বন্ধুরা আবার দেখেন এই বালির রাস্তায় আমরা এর আগে আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, ঠিক আপনার ওই দুর্গাপুর সোমেশ্বরী নদীর ঘাটে যেরকম বালি ছিল, ঠিক এখানেও একই অবস্থা, সেম সিচুয়েশন এখানেও। তো এখান থেকে আমরা ফেরি অথবা নৌকা যেটাই হোক উঠে ওই পারে রওনা করবো আর কি। ভাই আর একটু পিছনে নেওয়া যায় তাহলে আর ওই গাড়িটাও একটু হয়ে যেত আর কি।
ট্রাক ডুবে গেছে একটা। আপনি যান।
যান, টানেন, আরো পাকা হওয়া লাগবে, আরো পাকা হওয়া লাগবে, হবে না। সো ভিউয়ার্স, এখন আমরা সুনামগঞ্জের পথে, আর এখান থেকে সুনামগঞ্জ প্রায় 7 কিলোর মতো। আপনারা তো দেখলেন আমরা কত চড়াই উতরাই পার করে এদিকে আসছি আর কি। আলহামদুলিল্লাহ, তারপর আল্লাহর কাছে আমরা পৌঁছে যাচ্ছি খুব ভালোই ভালোই। সুনামগঞ্জে যদি ব্রেক দেওয়ার মতো মনে হয় তাহলে দিব, আদারওয়াইজ ওখান থেকে আবার আমরা রওনা করব, মানে টানতে থাকবো আর কি, বাইক চালাইতে থাকবো যতদূর যাওয়া যায়। মাঝখানে আসরের নামাজ পড়বো ইনশাল্লাহ, মাগরিবের নামাজ পড়বো, তারপর যেখানে যেখানে মনে হবে একটু ব্রেক দিব আর কি। লাঞ্চ তো করি নাই, করবো, এখনো ক্ষুধা লাগেনি, সকালবেলা যে খেয়েছি সেটাই তো প্রায় 12টার দিকে খেয়েছি, তো যার কারণে এখন আসলে পেটে ক্ষুধা নেই ওই রকম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ডানে হাওর বামে হাওর, এই জায়গাটা হচ্ছে জগন্নাথপুর, সুনামগঞ্জের ভিতরেই। বাট বৃষ্টির সময় কিন্তু এইদিকে পুরো পানি থাকে, একদম পুরো এরিয়া জুড়ে পানি, পানি ছাড়া আর এখানে তেমন কিছুই থাকে না। আর তখন আসলে এই সাইড ভিউটা আরো অনেক সুন্দর লাগে। এখন তো আসলে পানি না থাকার কারণে এরকম, বাট তখন আরো অনেক সুন্দর লাগে দেখতে।
তো ভিউয়ার্স, আমরা আছি কুশিয়ারা নদীর আগে। আমরা রাস্তা ভুল করে অনেক দূরে ঘুরে ঘুরে চলে এসেছি। এর ভিতর জগন্নাথপুরের পরে একটা ব্রিজ আছে লোহার, এই ব্রিজটা ভেঙে যাওয়ার কারণে আমাদেরকে অনেক দূর ঘুরতে হয়। তো এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।